আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরে নতুন করে একটা সার্কুলার প্রকাশ করা হয়েছে। তো আজকে এই ভিডিও সম্পর্কে আমরা দেখব। এখান থেকে ফুল ভিডিওটা যদি আমরা দেখি তো এখানে কি কি পদ, কতজনকে নিয়োগ দেওয়া হবে, কে কে আবেদন করতে পারবেন, শিক্ষাগত যোগ্যতা A to Z আলোচনা করা হবে। তো চাইলে ফুল ভিডিওটা আপনারা দেখতে পারলে আশা করি বিষয়টা জানতে পারবেন। তো আশা করি আপনি ফুল ভিডিওটা দেখবেন এবং যারা যারা আবেদন করবেন তারা কিন্তু আবেদনের প্রসেসটা এখান থেকে জেনে নিতে পারবেন। তার আগে আমি বলে নিই, অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও আপলোড করা হয়। পাশাপাশি শিক্ষক নিবন্ধন, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, 19তম এবং জেলা পর্যায়ে যে সিভিল সার্জনের কার্যালয়, তারপরে আপনার জেলা প্রশাসকের কার্যালয়, সকল সার্কুলার কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপলোড করা হয়। তো চাইলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখলে আশা করি আপনার পরবর্তীতে নেক্সট আপনার ভালো একটা উপকারে আসবে। তো আমরা দেখবো এখান থেকে যে ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্যপদ সমূহ অস্থায়ী পূরণের জন্য আগ্রহী বাংলাদেশি নাগরিকদের নিকট অনলাইন আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটাতে কিন্তু বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই আবেদন করতে পারবে, অর্থাৎ 64 জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। তো এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, আমরা পদসংখ্যাগুলো দেখব। তো কম বেশি বেশ কিছু আছে এখান থেকে 13 থেকে একদম আপনার 20তম গ্রেড, সরি 18তম গ্রেড পর্যন্ত আছে। এসএসসি পাশেও কিন্তু আবেদনের স্পেস আছে এখানে। তো চাইলে কিন্তু সবাই ভিডিওটা দেখতে পারেন। তো এক নম্বর যেটা আছে সেটা হচ্ছে ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর। এ পদে যদি আপনি আবেদন করেন, এ পদে শুধুমাত্র একজনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকলেও কিন্তু আপনি আবেদন মানে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এবং ষাটলিপিতে সর্বনিম্ন, যেহেতু এটা ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, এজন্য কিন্তু অবশ্যই আপনাকে বাংলাতে হচ্ছে 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ পার মিনিটে নিয়ে আসতে হবে। এবং পার মিনিটে আপনাকে অবশ্যই মুদ্রাক্ষণে আপনাকে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো পদ কম হলেও কিন্তু অবশ্যই আপনারা আবেদন করবেন, আবেদন করবেন। কারণ এখানে কিন্তু এখন বর্তমানে নতুন করে যে নিয়মটা হয়েছে সেটা হচ্ছে আপনার প্রতিটা পদসংখ্যার বিপরীতে একজন করে অপেক্ষমান তালিকায় থাকবে। তো যার চাকরি হবে সে যদি কখনো, সে যদি এক বছরের মধ্যে চাকরিতে রিজাইন দেয় বা তার যদি আরো ভালো কোথাও চাকরি হয় সে যদি রিজাইন দেয় এবং যদি যোগদান না করে, সেক্ষেত্রে কিন্তু অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ দেওয়া হবে। সো চাইলেও ছোট পদ হইলেও কিন্তু আবেদন করা উচিত। সকল যারা যারা যে পদে যোগ্যতা আছে আবেদন করতে পারেন। তো 2 নম্বর যেটা আছে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল 9,000 থেকে 22,000 টাকা, 10 জনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আবেদন করতে পারবেন। অর্থাৎ এই পদে আপনি শুধুমাত্র এইচএসসি পাশ করেই কিন্তু আপনি 16তম গ্রেডের যে জবটা, অর্থাৎ কাম কম্পিউটার অপারেটর যেটা কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক যেটা আবেদন করতে পারেন, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেল। তো এখানে কিন্তু অবশ্যই আপনাকে কম্পিউটারের যে ব্যবহারের দক্ষতা তার মধ্যে কিন্তু অবশ্যই word processing, data entry typing এবং ইত্যাদি সর্বনিম্ন গতি পার মিনিটে বাংলায় শব্দ থাকতে হবে 20টা এবং ইংরেজিতে 80 শব্দ থাকতে হবে। এই ছিল মূলত 2 নম্বরের যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যারা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের ট্রেনিং নেন তারা কিন্তু আবেদন করতে পারেন, অর্থাৎ 60 মুদ্রাক্ষরিকে যারা ট্রেনিং নেন তারা এগুলোতে আবেদন করতে পারবেন। এরপর যেটা আছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট, এটাতে আপনার 9 জনকে নিয়োগ দেওয়া হবে, 16তম গ্রেড, ৯,০০০ থেকে ২২,০০০ টাকা পর্যন্ত বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 4 নম্বর যেটা দেখবো রেকর্ড কিপার, 2 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে, তো এটাতেও কিন্তু আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে 5 নম্বর যেটা দেখবো আমরা ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, 4 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বোর্ডেতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। অবশ্যই আপনাকে এখানে যারা বিজ্ঞান বিভাগ থেকে আছে তারা যদি আবেদন করেন ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর পদে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও সংশ্লিষ্ট অ্যাপটিটিউড পরীক্ষায় উত্তীর্ণ আপনাকে থাকতে হবে। তো এরপর আমরা দেখবো হচ্ছে এখান থেকে ক্যাশ সহকারী, এটাতে শুধুমাত্র এসএসসি পাস করলে আপনি আবেদন করতে পারবেন। এখানে একজনকে নিয়োগ দেওয়া হবে ক্যাশ সরকারে যে আবেদন করবে 18তম গ্রেডের। এই ছিল মূলত পদের সংখ্যা। এখান থেকে পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। এখান থেকে আবেদনের যে প্রসেসটা আমরা দেখে নেব। 18 থেকে 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। সর্বশেষ কোটা জারি, কোটার যে নিয়ম সেই বিষয়টা এখান থেকে দেওয়া হবে। সর্বশেষ কোটা যেটা সেটাই কিন্তু অনুসরণ করা হবে। তো এখান থেকে হচ্ছে সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কেউ যদি কর্ম করে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই মৌখিক পরীক্ষার সময় সেখান থেকে ছাড়পত্র বা অনুমতিপত্র নিয়ে আসতে হবে। তো এরপর আমরা এখান থেকে দেখবো যে বিষয়গুলোর বিধিমালা পরিবর্তন বা এখান থেকে সংযোজন, মৌখিক পরীক্ষার সময় টিএডিএ দেওয়া হবে না, এগুলো আমাদের বিষয় না। আমাদের মেইন যে বিষয়টা সেটা হচ্ছে আবেদন কবে থেকে শুরু হবে সেই বিষয়টা এবং আবেদনটা করব কিভাবে। তো আবেদন শুরু হবে এটা 14/9/2025 তারিখ আবেদনটি শুরু হবে এবং 5/10/2000 অর্থাৎ আজ হচ্ছে 11 তারিখ, 12, 13, 14, আর 3 দিন পরে কিন্তু এই সার্কুলারের আবেদন শুরু হবে। এই হলো মূলত বিষয়। তো আপনারা কিন্তু এখান থেকে 14 তারিখের পর থেকে আবেদন করতে পারবেন। আবেদন আমাদের থেকেও করে নিতে পারবেন অথবা আপনি নিজেও করতে পারবেন। আবেদনের জন্য যে বিষয়টা অবশ্যই এখান থেকে পেমেন্টের বিষয়টাকে আমরা এখান থেকে দেখে নিই। 1 থেকে 5 নং ক্রমিক পদের জন্য 112 টাকা এবং সর্বশেষ যে পদটা আছে 6 নং পদ, সেটাতে আপনার শুধুমাত্র 56 টাকা পেমেন্ট করলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও আপনি আবেদন করার যে প্রসেসটা বা যে লিঙ্কটা আছে সেটা হচ্ছে dipteletalk.com.bd, চাইলে কি আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এখান থেকে যারা আবেদন করবেন 14 তারিখের পর আমাদের সঙ্গে যোগাযোগ করে আবেদন করতে পারেন। আমাদের মোবাইল নাম্বার এখানে দিয়ে রাখলাম। তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি আমাদের সঙ্গে যুক্ত হয়ে আমাদেরকে টেক্সট দিবেন, ফোন দেওয়ার প্রয়োজন নাই, শুধুমাত্র টেক্সট দিয়ে কথা বলে আবেদনটা করে নিতে পারবেন। 01775 মাউসের কার্সর দিয়ে লিখলাম, যদিও ভালো হচ্ছে না, তারপর আমি শুধু বুঝাই দেওয়ার জন্য আমি এটাতে নাম্বারটা লিখলাম। এখানে যে কেউ যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান চাইলে করতে পারেন। আমরা কিন্তু একদম নিখুঁতভাবে আবেদন করে দেই। আমরা কিন্তু পার ডে 40, 50, 60, 70 করে আবেদন করি। তো আপনি কিন্তু আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারবেন। তো এই জন্য হোয়াটসঅ্যাপে শুধুমাত্র আপনাকে এখানে লিখতে হবে কোন পদে আবেদন করবেন এবং আপনার যে ডকুমেন্টগুলো আছে, প্রয়োজনীয় ডকুমেন্টগুলো, এগুলো আপনি দিলে কিন্তু আবেদন করতে পারবেন। 01775830312 এই হলো আমাদের নাম্বার। সো যারা যারা আবেদন করবেন আবেদন করবেন, এবং যারা যারা নিজেদের পিসি ল্যাপটপ আছে তারা এখান থেকে যে লিঙ্কটা আছে এখানে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন যে dipteletalk.com.bd, এখান থেকে কিন্তু আপনারা তথ্যটা জানতে পারবেন। তো আশা করি বিষয়টা জানতে পেরেছেন। ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকবেন। এরপরে যে কোনো ভালো ভালো ভিডিও বা আপনার গুরুত্বপূর্ণ ভিডিও আপনার সঙ্গে বা আপনার সামনে চলে আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।